আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করেছি আচারি বেগুন। এই রেসিপিটার টেস্ট নিয়ে আর কিছু বলার দরকার আছে কি? দেখেই তো বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর কতটা টেস্টি হয়ে গেছে। এই রেসিপিটা সহজভাবে দেখিয়ে দিচ্ছি because you all know that Meeto Cook মানেই ইজি রেসিপি। আচ্ছা, এইখানে আমি বেগুন নিয়েছি। লম্বা লম্বা বেগুন হলে পিস পিস করে কেটে মাঝখান দিয়ে ফেলে রাখবেন আমার মতো। আর যদি বড় বেগুন হয়, গোল বেগুন হয়, তাহলে সেখানে হচ্ছে চাক চাক করে কেটে রান্না করবেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়াটা সামান্য একটু করে মেখে নিচ্ছি, অনেকটা ভালোভাবে মেখে নেব। এই যে মাখা হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে আপনারা তেল গরম করে নেবেন। তেলটা পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। এখন একটা একটা করে বেগুন দিয়ে দিবেন। এগুলো কিন্তু এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নেব, বেশি কিন্তু সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ এই বেগুনগুলো কিন্তু পরে আবার রান্না করতে হবে। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আবার পরে ঝামেলা, গলে যাবে। আচ্ছা, ঢেকে রেখেছিলাম 1 মিনিটের মতো, এখন উল্টিয়ে দিচ্ছি। বেশি রাখবো না, ঢেকে দিলে এমনিতেই সিদ্ধ হয়ে যায়, তাই 1 মিনিটের মতো রেখেছি। এই যে এখন হয়ে গেছে আমার প্রায়। এই যে এখন পিছনে যখন দেখবেন এরকম একটু ভাজা ভাজা আঁচ এসে গেছে, তখন বুঝে নেবেন হয়ে গেছে। এটা নামিয়ে নেবেন। এবং সেম কড়াইয়েই আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন, কিংবা সরিষার তেল এবং সয়াবিন তেল একসাথেই দিতে পারেন। এখানে যেহেতু আমি আচার টাইপের হবে তাই আমি সরিষার তেল দিচ্ছি। এখানে 1 চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম, 2টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভেজে নেব। এই পাঁচফোড়নটাতেই কিন্তু আচারি ভাবটা চলে আসবে। এখানে আমি রসুনের কোয়া ব্যবহার করছি 8-9টার মতো, 1 কাপের মতো পেঁয়াজ কিউব করে কেটে তারপরে এটাকে ভেজে নিচ্ছি সবগুলোকে। কিছুটা ভেজে নেওয়ার পরে যে একদম বেরেস্তার মতো কালার করব না, যখন দেখবেন এই যে এরকম গোল্ডেন কালার হয়ে গেছে তখন বুঝে নেবেন হয়ে গেছে প্রায়। এইখানে আমি কিছু মশলা অ্যাড করব। লবণ ব্যবহার করছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া ব্যবহার করছি 1 চা চামচ, মরিচের গুঁড়াও হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া সামান্য একটু, পানি দিয়ে পুড়তে দিব না আর কি, যাতে না পুড়ে যায় সেজন্যই পানি ব্যবহার করছি। এটাকে কিছুটা নাড়াচাড়া করে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সরিষার বাটাটা একদমই অপশনাল, তবে আচার টাইপের হলে দিতে পারেন। আদা বাটা দিচ্ছি 1 চা চামচ। সেটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব।
এই যে যখন যে পোড়া পোড়া হয়ে যাবে পানি দিয়ে দিয়ে কষিয়ে নেবেন, একদমই পুড়তে দেওয়া যাবে না, কারণ আচার কিন্তু পোড়ে না। এই যে এখন হচ্ছে আমি 1 কাপের মতো তেঁতুলের জুসের সাথে চিনি ব্যবহার করছি। টক যত বেশি হবে তেঁতুলের, চিনি তত বেশি অ্যাড করবেন। এটা ব্যবহার করাতে যেটা হবে, আচার টাইপের হবে, একটু টক টক ভাব আসবে, একদমই আচারের মতো হবে। এটা দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, ঢেকে কষাবো। এই যে ঢেকে দিলাম, যখন বলক উঠে আসবে তখন 3টা কাঁচামরিচ ব্যবহার করছি। যেহেতু আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করছিলাম, শুকনা মরিচ ফোড়নও ব্যবহার করছিলাম, সুতরাং আমার বেশি ঝালের দরকার নেই, তাই আমি 3টাই দিয়ে দিলাম। এই যে যখন কষিয়ে কষিয়ে যাবে, অর্থাৎ ঝোলটা যে দিয়েছিলাম সেটা যখন লেগে লেগে যাবে ঝোলটা শুকিয়ে, তখন বেগুনগুলো দিয়ে দিবেন। সবগুলো বেগুন দেওয়ার শেষে এটাকে হালকা করে নাড়াচাড়া করতে হবে, দেখবেন আবার যেন গলে না যায়। নাড়াচাড়া শেষে আমি একটু পানি দিয়ে এগুলোকে আবার কষিয়ে নেব। এই যে বলক যখন উঠে যাবে তখন আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না বেগুনগুলোর ওপর, তাহলে গলে যেতে পারে। আমি বারবার বলছি, গলে গেলে কিন্তু সেটা ভালো লাগবে না। এই যে ঝোলটা শুকিয়ে গেলে কিংবা নামানোর পর একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমার মতো আচারি ভাবটা চলে আসবে। এটা সিরিয়াসলি খিচুড়ি, ভাত, পোলাওয়ের সাথে খুবই মজা লাগে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।